বিশ্ব মানবতার চরম অভাব, যেখানে মাথা গোঁজার ঠাঁই নেই, নেই বেঁচে থাকার জন্য খাবার ও সুপেয় পানীয়। আমরা আজ জানব গাজার বর্তমান অবস্থা। আমি আপনাদের সাথে আছি মেহেদী হাসান আলমগীর। আমাদের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন World Visionary YouTube channel. ২০২৫ সালের জুলাই মাস, গাজা সংকট আরও গভীর হচ্ছে। যুদ্ধ পরবর্তী এই সময়েও জীবন ফিরে পায়নি স্বাভাবিক ছন্দ। আজকের আপডেটে জানাচ্ছি গাজার বর্তমান মানবিক পরিস্থিতি সম্পর্কে। ২০২৪ সালের শেষ দিকে সংঘর্ষ শুরু হওয়ার পর গাজায় বহু অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। বাড়িঘর, হাসপাতাল, স্কুল, অনেক কিছুই আজ ব্যবহার অনুপযোগী। লক্ষাধিক মানুষ এখনও আশ্রয় শিবিরে অবস্থান করছে। জাতিসংঘ এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর তথ্য অনুযায়ী, গাজা উপত্যকায় প্রায় ২০ লাখের বেশি মানুষ মানবিক সহায়তার উপর নির্ভরশীল। প্রতিদিন প্রয়োজনীয় খাবার, পানীয় জল ও চিকিৎসা সেবা নিশ্চিত করাই এখন বড় চ্যালেঞ্জ। হাসপাতালগুলোর অনেকাংশ এখনও সচল হয়নি। বিদ্যুৎ ও ওষুধের সংকটে প্রয়োজনীয় চিকিৎসা ব্যাহত হচ্ছে। জরুরি সেবা প্রদানের জন্য আন্তর্জাতিক সাহায্য চাওয়া হচ্ছে বারবার। পরিষ্কার পানির অভাবও বেড়ে চলেছে। অনেক পরিবার প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকে অল্প কিছু পানির জন্য। একই চিত্র খাদ্য সরবরাহেও দেখা যাচ্ছে। শিক্ষা ব্যবস্থা আঘাতপ্রাপ্ত হলেও কিছু এলাকায় অস্থায়ীভাবে স্কুল চালু হয়েছে। তবে শিক্ষার্থীদের মনোসংযোগ ধরে রাখা কঠিন হয়ে দাঁড়িয়েছে মানসিক চাপ ও অনিশ্চয়তার কারণে। জাতিসংঘ, রেড ক্রস ও অন্যান্য সংস্থাগুলো গাজায় মানবিক সহায়তা পৌঁছাতে নিরলসভাবে কাজ করছে। তবে অবরোধ ও নিরাপত্তাজনিত জটিলতায় সাহায্য পৌঁছানো অনেক সময় ব্যাহত হচ্ছে। এই ছিল গাজার চলমান পরিস্থিতি নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।